Money is the second power of the world. কারো একদিনের ইনকাম কারো এক বছরের ইনকামের চাইতেও অনেক অনেক বেশি। আমরা আজ পাঁচজন নারী ফুটবলার সম্পর্কে জানতে চলেছি, যারা তাদের খেলার নৈপুণ্য ও কারিশমার কারণে সর্বাধিক পারিশ্রমিক পেয়ে থাকেন। এক নম্বরে রয়েছেন অ্যালেক্স মর্গান। নারী ফুটবলের অন্যতম সেরা তারকা অ্যালেক্স মর্গান। তার গতি, দক্ষতা এবং গোল করার সক্ষমতা তাকে বিশ্বের সেরা ফরওয়ার্ডদের একজন করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নারী দলের সাফল্যে তার অবদান অনস্বীকার্য। অ্যালেক্স মর্গানের বার্ষিক আয় $7.1 মিলিয়ন। 2 নম্বরে রয়েছে অ্যালেক্সিয়া পুটেলাস। স্পেনের এই তারকা নারী ফুটবলারের অর্জন দুইবারের ব্যালন ডিওর জয়। বার্সেলোনার হয়ে একাধিক শিরোপা জেতা পুটেলাস দক্ষ মিডফিল্ডার হিসাবে পরিচিত। 2023 সালের হিসাবে তার বার্ষিক আয় $4 মিলিয়ন। 3 নম্বরে রয়েছে ট্রিনিটি রডম্যান। যুক্তরাষ্ট্রের উঠতি তারকা ট্রিনিটি রডম্যানও রয়েছেন এই তালিকায়। বাস্কেটবল কিংবদন্তি ডেনিস রডম্যানের কন্যা ট্রিনিটি গতিশীল ফরওয়ার্ড হিসাবে পরিচিত। তার বার্ষিক আয় $2.3 মিলিয়ন। 4 নম্বরে রয়েছে ক্রিস্টাল ডান। বহুমুখী প্রতিভাবান ক্রিস্টাল ডান একাধিক পজিশনে খেলার দক্ষতা দেখিয়ে সবার নজর কেড়েছেন। ক্লাব ও জাতীয় দলে তার ভূমিকা প্রশংসনীয়। তার বার্ষিক আয় $2 মিলিয়ন। 5 নম্বরে রয়েছে সোফিয়া স্মিথ। তরুণ ও প্রতিভাবান ফরওয়ার্ড যুক্তরাষ্ট্রের নারী ফুটবলের এক উজ্জ্বল নাম সোফিয়া স্মিথ। তার গতি, কৌশলগত দক্ষতা এবং গোল করার ক্ষমতা তাকে অন্যতম প্রতিশ্রুতিশীল খেলোয়াড়ে পরিণত করেছে। তার বার্ষিক আয় $2 মিলিয়ন। নারী ফুটবলের জনপ্রিয়তা বাড়ার সঙ্গে সঙ্গে এই খেলোয়াড়দের আয়ু বাড়ছে, তবে পুরুষ ফুটবলের তুলনায় এখনও পারিশ্রমিক বেশ পার্থক্য রয়েছে। তো বন্ধুরা, এই পাঁচজনের মধ্যে কার খেলা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে তা লিখে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।